ট্রোল হবে, করেন, ট্রোল করেন, কোনো সমস্যা নেই। আমার খুব ভালো লাগে, কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো চিনি না। আমার একদিন আমাকে বলে।
নতুন কোম্পানিতে যুক্ত হলেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। অনেকে তো ফিতা কেটেই সম্পূর্ণ করছে, আর অন্যথায় অন্যদিকে ঢালিউডের কুইন অপু বিশ্বাস রীতিমতো যেন কোম্পানির বড় বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে অনেক আমার চামার মুচি মেতর চোর ছেচর বদমাশদেরকে তাক লাগিয়ে দিচ্ছে। আজকে নতুন এক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন Dhallywood queen Apu Biswas. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অন্যদিকে অন্য অন্য নায়িকারা যাদের সমসাময়িক নায়িকা, সমসাময়িক না নোখের কাছে নয় অপু বিশ্বাসের, তারা ওই ফিতা কেটেই জাস্ট রীতিমতো তাক লাগিয়ে দেন, এন করেঙ্গা তেন করেঙ্গা, পিছনে দর্শক নাইঙ্গা, যা হয়েঙ্গা তা হয়েঙ্গা, যা হয় আর কি সেটা। তো সেইখান থেকে অপু বিশ্বাস বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে। ভাই কিছুদিন আগে অপু বিশ্বাস রিমা খালিদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, আজকে ঐশিয়ানা কি যেন একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার আজকে হলেন, তার হাত ধরে কোম্পানির যাত্রা শুরু হয়েছে। ও মাই গড, সিরিয়াসলি, এটা হচ্ছে power of queen. Dhallywood queen Apu বিশ্বাসের যে জনপ্রিয়তাটা এখনো আছে, রাইট now আছে, সেটা কিন্তু তার যে শুভাকাঙ্ক্ষী, তার যে ভক্তবিন্দু কিংবা তার যে আশেপাশের যা তার যে খুব ক্লোজ ব্যক্তিত্ব যারা আছেন তারা খুব ভালো করেই জানেন। সেই জায়গা থেকে ঢালিউডের কুইন অপু বিশ্বাস আজকে নতুন করে নতুন একটি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। ফিতা কিন্তু কাটতে যায় নাই, ওকে? তোরা যারা ফিতা কেটেই ফিতা কেটেই জাস্ট পা মারিতে পারতেছে না, আর অপু বিশ্বাসের মতো যদি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হওয়া যেত তখন কাম সারছে, লাডিলে পুরাই আব্বাই আই যাচ্ছে। <laughs> কি অবস্থা ভাই ব্রাদার। যাই হোক, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আজকে একটি দোকান না, এটা একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন, তার হাত ধরে আজকে কোম্পানিটার গ্র্যান্ড ওপেনিং হয়েছেন। এটা কোনো বিউটি পার্লার না, এটা কোনো শপ না, একটা একটা কোম্পানি, একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন, তার হাত ধরে আজকে গ্র্যান্ড ওপেনিং হয়েছেন, করেছেন কোম্পানিটি। তো আমার কথা হচ্ছে অপু বিশ্বাসের যদি সেই জনপ্রিয়তা, সেই যোগ্যতা, সেই মেধা, সেই এক্সপিরিয়েন্স যদি না থাকতো, তাহলে এই যে যারা তাকে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছেন কিংবা শেয়ার হোল্ডার দিয়েছেন, what ever that কিছু একটা, তো তারা কি আসলে ললিপপ খায়, তারা কি আসলে আঙ্গুল চুষে? এখন তোদেরকে বলতে চাই, যারা যাদের নায়িকা শুধু হচ্ছে হ্যাঁ কেচি দিয়ে ফিতা কেটে ও হ্যাঁ, যাই হোক ওইগুলো বলতে চাই না, বলতে গেলে আবার অনেক ঝামেলা আছে, উচিত কথা কইলে আবার শিমুলের মুখ খারাপ। তো এখন যাই হোক, ঘটনা হচ্ছে যে অপু বিশ্বাসের ধারের কাছে কেউ নাই। হম এই যে আজকে যেমন একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন, হ্যাঁ রীতিমতো দেখেন উনি সিনেমাটা পোস্টার ছাড়তেছেন, আলোচনা ছাড়তেছেন, যা করতেছেন সব আলোচনা হইতেছেন, বাট ওই যে আলোচনা আছে নাই কিন্তু ওই ফকিন্নির বাচ্চাগুলো আমার কমেন্টে অত্যাচার করে। এগুলোর তো জন্মের ঠিক নাই, বোঝেন না, মানে এগুলো হচ্ছে রাস্তাঘাটে জন্ম হয়েছে, এগুলোর আসলে কোনো জন্মগত সার্টিফাই নাই, এটা এদের বাবা মা আসলে কি এরা নিজেরাও জানে না। তো সেই জন্য এসে ভদ্রলোকের ইয়ে ইয়েগুলোতে পোস্টগুলোতে সে গালাগালি করে যায়, বকাবদ্ধ করে যায়। সো এটা আসলে তাদের জন্মগত পৈতৃক একটা অধিকার মনে হয়, তাদেরকে তারা তাদের অবৈধ বাবা মা দিয়ে দিয়েছে। সো সেই জায়গা থেকে তারা আমাকে গালাগালি করবে, তারা গালাগালি দিয়ে সমস্যা নাই, বাট আমি সারাটা জীবন বলে যাব অপু বিশ্বাসের আশেপাশে গালি দেবো কমো থাক, ভালোভাবে বলি, অপু বিশ্বাসের আশেপাশে কোনো মানে কারো খাওয়ার নাই, ভাত নাই, ভাত নাই মানে ভাত নাই, সবাই আল্লাহ দুইটা টাকা ভিক্ষা দেন এগুলো করে খাইতে হবে। ওকে, যাই হোক সেদিকে যেতে চাই না। ঘটনা হচ্ছে যে ঢালিউড কোনো অপু বিশ্বাস একের পর এক ধামাকা দেখিয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।